প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভাই, সুখে দুঃখে।
আপুর নাম কি আপু?
তামান্না।
আমার নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
মায়।
মা বাবা আছে আপনার?
আছে।
ভাই বোন আছে?
মা আছে, বাবা একটা বিয়ে শাদী করে চলে গেছে।
ভাই বোন আছে?
আছে, একটা ভাই আছে, বড় ভাই, ছোট।
ছোট।
হুম।
কি কাজ করেন আপনি?
টেলার্সের কাজ করি।
টেইলার্সের কাজ করেন। ইউটিউবে কেন আসছেন বোন?
এই তো পাইছি কষ্ট করে কষ্ট করে ভাই, ছোট ভাইটার লেখাপড়া করাইতে পারি না, ঘরে অসুস্থ মা, এই জন্য।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে যে মনে মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন?
এটা আমার একটা বান্ধবীর কাছ থেকে জানছি। ও বলছে যে যা ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী হয়ে যাবে, আর ঘরে অসুস্থ মা আছে, তার চিকিৎসাও করাইতে পারবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা। তো আপনার বান্ধবী কি মনের মানুষ পাইছে?
হ্যাঁ পাইছে, ও বিয়া শাদী বসে গেছে।
আচ্ছা আচ্ছা। তা আপু কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ ঘরের মেয়ে ভাই।
দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি যশোর।
যশোর।
হুম।
তো ইউটিউবে যে আপনি আসছেন কি মনে মানুষের জন্য না সাহায্য সহযোগিতার জন্য?
আমি মনের মানুষের জন্য আসছি ভাই, যে আমার সাহায্য সহযোগিতা করার আমার মনের মতন মানুষ হলে সে অবশ্যই নিজের মা, আমার মাকে নিজের মা মনে করে দেখবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে মানুষ চাচ্ছেন?
ভাই মানুষটা যেরকম হোক, সুন্দর একটা মন থাক, আমার সাথে অহংকার, মানুষের সাথে মানুষ অহংকারী না করুক, তাতে আলহামদুলিল্লাহ আমার চলবে।
আচ্ছা আচ্ছা। তো এখন সে যদি বয়স্ক হয়, তার যদি বউ বাচ্চা থাকে?
না, সে যদি বয়স্ক হয় আর বউ বাচ্চা যদি হ্যাঁ আমাকে বিয়ে শাদী করে, হ্যাঁ তো আমরা খাওয়াইতে পড়াইতে পারবে বিধায় বিয়ে শাদী করবে, তাই না?
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
ভাই একটাই কথা বলতে চাই, আমার যে ফোন ফোন দিবেন, কথাবার্তা বলবেন আমার সাথে, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না ভাই। আর যে ফোন দিবেন অবশ্যই বিয়ার শাদীর জন্য, অন্তত আমার মায়ের চিকিৎসার জন্য, খরচের জন্য ভাই আমার দয়া করে ফোনটা দিয়েন।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই তামান্নাপুর কথাগুলো শুনলেন। তামান্নাপুর যশোরের মেয়ে, গৃহস্থ ঘরের মনে জানতে পারছে ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাওয়া যায়। ওনার বান্ধবী নাকি ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাইছে। বান্ধবীটা দেখে উনি আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবাসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01338052338। নাম্বারটা আমি আবারও বলছি, 01338052338। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।